নির্বিঘ্নে দুর্গা উৎসব পালন করতে সনাতনীদের পাশে থাকবে বিএনপি: শেখ ফরিদ আহমেদ মানিক। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত। দেশের বর্তমান পরিস্থিতি ও আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে অস্থিতিশীল পরিস্থিতি এড়াতে চাঁদপুর জেলা বিএনপির জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারো সেপ্টেম্বর সন্ধ্যায় চাঁদপুর জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয়ে চাঁদপুর পৌর ও সদর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অংশগ্রহণে এই জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতির বক্তব্যে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক বলেছেন, গত বছরের মতো চাঁদপুর সদর এবং পৌর এলাকার পুজো মণ্ডপগুলোতে টিম করে ওয়ার্ড এবং ইউনিয়নের নেতৃবৃন্দের অংশগ্রহণে পূজা মণ্ডপের আশেপাশে কেউ যেন উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। নির্বিঘ্নে দুর্গা উৎসব পালন করতে সনাতনীদের পাশে থাকবে বিএনপি। আগামী সংসদ নির্বাচন বানচাল করতে দেশে একটি পক্ষ পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতে পারে, সেদিক থেকে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র বানচাল করে দিতে হবে। চাঁদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মনির চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি দেওয়ান মোহাম্মদ শফিকুজ্জামান, মোহাম্মদ খলিলুর রহমান গাজী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম, চাঁদপুর পৌর বিএনপির সভাপতি আক্তার হোসেন মাঝি। অনুষ্ঠানে চাঁদপুর জেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং চাঁদপুর পৌর ও সদর উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মানিক ভাই, মঞ্চবিশিষ্ট আমাদের নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সামনে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহযোগিতা আপনাদের উপস্থিতিতে আমাদের প্রাণ নেতা শেখ মানিক ভাই প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন।